Look at this. রোদ, ও আহা হা। তোমরা কি আমার মতোই রোদ দেখে খুশি হও? আমাকে জানিও। আমি কিন্তু রোদ দেখলে পাগল হয়ে যাই, আর যদি সেটা এরকম বরফের ওপর রোদ হয়, মানে I don't know what to do, seriously I don't know what to do. But আমার মনে হয় জীবনের এইরকম ছোটো ছোটো জিনিসগুলোতে খুশি হওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ জীবন এটাই, এই ধরনের ছোটো ছোটো মুহূর্তগুলো থেকেই জীবন। আমরা খুব একটা বড় মোমেন্টের জন্য যদি ওয়েট করে বসে থাকি তাহলে কিন্তু বোকামো হবে, সেটা সময় চলে যাবে। সো আমার মনে হয় এই ধরনের ছোটো ছোটো মুহূর্তগুলোকে প্রাণ ভরে এনজয় করে নেওয়া উচিত। যেমন এটা, এটা আমার one of the favourite spots, যেখানে আমি সারা সামার আর স্প্রিং এসে বসেছি, কাটিয়েছি, নিজের মতো বই পড়েছি বা ভিডিও করেছি। আর আজকে সেই জায়গাটা পুরো পাল্টে গেছে, মাঝখানে বৃষ্টি টিষ্টি হওয়াতে অনেক দিন আসা হয়নি। And look at this, oh wow. পরশুদিন আমি যখন এখানে ছুটতে এসেছিলাম আমি দেখেছিলাম যে জলের গতিবেগ অনেকটা বেড়ে গেছে, আর আজকে আরও বেড়ে গেছে যেহেতু বরফ গলা জল জমছে। And oh my god, look at this.
ও ওয়াও, আজকে আবার চলেছি বাজারে। সারা দিন বরফ পড়েছে, সকাল থেকে হেভি স্নোফল হচ্ছিল, হঠাৎ করে এখন সুন্দর রোদ বেরিয়ে গেছে চারিদিকে, আর তার ফলে বরফ গলে গলে এখন পুরো জল হয়ে যাচ্ছে চারিদিকটা। এটাই একটা অসুবিধা হয়, যখন চারিদিকটা জল জলে হয়ে যায় না, মুশকিল হয় তখন। চলেছি এখানকার আমাদের যে একটা এশিয়ান মার্কেট আছে সেখানে, আমার বাড়ির একদম কাছেই আছে থ্যাঙ্কফুলি। তো চলো তোমাদেরকে অল্প একটু ঘুরিয়ে দেখাবো। সব কিছুই পাওয়া যায়, মানে চাইনিজ থেকে শুরু করে একটা চাইনিজ সেকশন আছে, ইন্ডিয়ান সেকশন আছে। বেসিক্যালি আমার যেটা মনে হয় অ্যারাবিক দোকান, কিন্তু সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো চিকেন টিকেনও ওখান থেকেই বেশ ভালো পাওয়া যায়। আর দোকানের নাম হচ্ছে আইএমএস, কিন্তু এখানে এরা আইকে ই বলে প্রোনাউন্স করে, তাই সবাই ইমস বলে বেসিক্যালি। তো সেখানেই চলেছি। দোকানের সামনে কি অবস্থা। তো ওই হচ্ছে দোকান, ওপরে একটা তান্দুরি রেস্টুরেন্ট ছিল যেটা বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে ইমস, এখানে সব কিছুই পাওয়া যায়। কিন্তু সামনেটা এত বেশি জমে গেছে, বুঝতে পারছি না কোন দিক দিয়ে ঢুকবো। এই গাড়ির ভেতরে রাস্তাটা দিয়ে ঢুকে যাই। ওয়াও, দেখো এখানে পুরো চায়ের সম্ভার, যেটার জন্য আমার এখানে আসা। তো আমি এখানে টাটা টি গোল্ড, আগে আমি রেড লেবেল নিতাম কারণ টাটা টি গোল্ড ছিল না, তো ব্যাঙ্গালোরেও আমি টাটা টি গোল্ডই নিতাম। তো এখান থেকে আমি টাটা টি গোল্ড পেতে খুবই খুশি। তো এই একটা প্যাকেট নিয়ে নিই।
এই দেখো এখানে দার্জিলিং টিও পাওয়া যাচ্ছে, মোটামুটি সমস্ত ধরনের চাই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি আর দার্জিলিং টি নেবো না, কারণ আমার যেটা চাই সেটা আমি পেয়ে গেছি। দেখো এখানে কত ধরনের ইন্ডিয়ান মশলা পাওয়া যায়, সব ধরনের মশলাই পাওয়া যায়। যেমন এই যে চিলি পাউডার, লঙ্কা পাউডার থেকে শুরু করে হলুদ, জিরে, ধনে, যেগুলো আমাদের ডে টু ডে মশলা সবই পাওয়া যায়। এমনকি এমনকি পাঁচ ফোড়নও এখানে কিন্তু পাওয়া যায়। আর তাছাড়া দেখো আমচুর, আমচুর পাউডার, সরি ওটা হ্যাঁ ওটা আমচুর পাউডার, এই যে আমচুর পাউডার, মোটামুটি সবই পাওয়া যায় যেগুলো ইন্ডিয়ান রান্নাতে লাগে। তো আমি এখান থেকেই আমার মশলাপাতি কিনি। এই দেখো এখানে এটা কারি পাউডার, কারি পাউডারও পাওয়া যাচ্ছে। এ দেখো কারি পাউডারও পাওয়া যাচ্ছে। আর যেহেতু এটা অ্যারাবিক দোকান তো ব্র্যান্ডটাও অ্যারাবিক, কিন্তু একই রকম, স্বাদে কোনো হেরফের নেই। এই যে হলুদ, ব্র্যান্ডটার নাম হচ্ছে আলিবাবা, কিন্তু হলুদ পাউডার সবই পাওয়া যায়। আর সেই সঙ্গে আছে দেখো এসেন্স, বিভিন্ন ধরনের এসেন্স, আমন্ড, বানানা, যেগুলো দিয়ে নর্মালি কেক বা পুডিং, এই যে ভ্যানিলা এসেন্স বানানোর সময় লাগে। তো বুঝতেই পারছো মশলার কোনো কমতি নেই। আমি আমার মশলাপাতি এখান থেকে বাজার করি, বাড়ির একদম কাছে। এখানে একটা নতুন বাড়ি হচ্ছে, একদম আমাদের বাড়ির অপোজিটেই। এটা ফাঁকা জায়গা ছিল, আর এই রাস্তাটা পুরো বরফে ঢেকে গেছে। এই হচ্ছে বাজারের ব্যাগ। বেশি করেই বাজার করে রাখছি, তার কারণ ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, যে কোনো সময় হচ্ছে গিয়ে স্নো পড়ে ওয়েদারটা খারাপ হয়ে যেতে পারে। তো যাতে সেসব ওয়েদারে না বেরোতে হয়, একটু বেশি করে বাজার করে রাখাই ভালো। তো ওই এশিয়ান মার্কেটটা থেকে ফিরে এসে এখন বাড়ির পাশে আরেকটা ছোট দোকান আছে, কিউই বলে, ডিপার্টমেন্টাল স্টোর, সেখান থেকে বাকি জিনিস নিয়ে নিলাম।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, I can feel it coming in. Golden, golden, I'll follow only golden, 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 golden things.
Mountain laurel high five for miles in spring.
সকালে উঠেই দেখি সুন্দর রোদ উঠেছে, বাড়ির কোনায় কোনায় রোদ খেলে বেড়াচ্ছে। দেখেই মনটা ভালো হয়ে গেল আর ভাবলাম এই রোদের সদ্ব্যবহার করা যাক। তোমরা নিশ্চয়ই এটাই করো। আমি রোদ বেরোলেই ব্ল্যাঙ্কেটগুলো আগে রোদে দিয়ে দিই, কখনো সখনো বালিশও দিই, কিন্তু আজ শুধু ব্ল্যাঙ্কেটই দিলাম। এতে ব্ল্যাঙ্কেটগুলো বেশ ফ্রেশ হয়ে যায়, সুন্দর ওয়ার্ম আর নরম থাকে, আর ওই ব্ল্যাঙ্কেটে শুলে রাতে কিন্তু খুব সুন্দর ঘুম হয়।
Gold leaves, gold anything, gold. I'll follow gold.
এই ব্ল্যাঙ্কেটগুলো এখানে রোদে দিলাম, তার কারণ খুবই আরামদায়ক আর ফ্লাফি হয়ে যায়। এই যে সকালের রোদটা আসছে না, এটাতে যদি রোদে দিই তাহলে ব্ল্যাঙ্কেটটা খুব ওয়ার্ম থাকে আর কমফোর্টেবল থাকে আর ভীষণ ভালো ঘুম হয়। এটা আমরা ছোটবেলাতেও দেখতাম, মা হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো বের করে দিত, লেপ কম্বল যা থাকতো বের করে দিত রোদ বেরোলে। আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে যে আমি আর ইউটিলাইজেশন না করে পারছি না। যাই হোক, এখন থাক রোদে, পরে নিয়ে যাব। Hi, good morning. এখন বাজে নটা চল্লিশ। তো এত সকাল সকাল আমি এখানে এসছি একটু কাজে, মানে আমাদের বাড়ির কাছেই যে লাইব্রেরি আছে সেখান থেকে কিছু প্রিন্ট আউট নেওয়ার ছিল আমার নিজের ডকুমেন্টস। তো সেই প্রিন্ট আউট নেওয়ার জন্য এখানে এসেছি, কিন্তু এখন নটা চুয়াল্লিশ বাজে, তো এখনও পনেরো মিনিট দেরি আছে। তো লাইব্রেরি খোলেনি এখনও। ভাবলাম একটু এদিক ওদিক ঘুরে নিই, আর আমার একটু মর্নিং ওয়াকটাও আজকে হলো না, তো সেই জন্য একটু ওয়াকও করে নিই। আর সকালটা দেখো কি সুন্দর লাগে, আজকে তো পুরো মেঘ করে আছে, কিন্তু তাও খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এগুলো কিন্তু আর কয়েক মাসের মধ্যে খুব সুন্দরভাবে রং বেরঙের ফুলে ভরে উঠবে। এখন এটাকে basically different kinds of winter plants দিয়ে সাজানো আছে, তাই এত সুন্দর লাগছে না। এগুলো সব রং বেরঙের সুন্দর ফুলে সেজে উঠবে স্প্রিং আসলে। তো সকালটা খুব সুন্দর। দূরে কেমন ধোঁয়াশা দেখো।
যাক বাবা, আজকের মতো কাজ হয়ে গেছে। এখানে লাইব্রেরিটা বড়ই সুন্দর। নরওয়েজিয়ান বইয়ের সঙ্গে সঙ্গে ইংলিশ বইও পাওয়া যায়, যেটা এখানে খুবই বিরল। বাচ্চা আর বড়দের সবার জন্যই অনেক ধরনের ক্লাস, ইভেন্টস এইসবও এখানে হয়। কোনোদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। যাই হোক, এখন বাড়ি যাওয়ার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও, শেয়ার করো, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। খুব ভালো থেকো, bye bye.
This heavy load got under your skin. All in.